দেখো আজকে একটু আমি সিঙ্গারা খাবো, তার জন্য পুর বানাচ্ছি। এতে আমি দিয়ে রেখেছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সাদা জিরে দিয়ে দিলাম, পুড়ে দিলাম, টমেটোগুলো একটু দিয়ে দিলাম, একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন, আর দেবো একটু মশলাটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, একটু কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। এটাকে একটু কষিয়ে নেব, একটু হলুদ দিয়ে দিলাম। আলু গ্রেট করে রাখা আছে, কপিও গ্রেট করে রাখা আছে, সেটাকে দিয়ে নাড়বো। আমার পুরটা রেডি। এবারে ঠান্ডা হলে ধনে পাতা দেবো। ধনে পাতা আছে, একটু ধনে পাতা দিই, ভালো লাগবে ধনে পাতা। পাঁপড়টাকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর এখানে পুরটা আছে, এটাকে এইভাবে ভরবো। ছোট ছোট করেছি, এগুলো রাখা আছে, ছোটোগুলো করে ওখানে পুরটাকে ভরে দিলাম। দিয়ে এবারে এই যে আঠা মতন যেটা করেছি, তেল আর আটা দিয়ে গুলে রেখেছিলাম, ওইটা দিয়ে এটাকে আটকে দেব। এমনভাবে আটকে দিলাম। ছেঁড়া ছেঁড়া পাঁপড়টা, ওই জন্য এটা অসুবিধা হচ্ছে। কানাগুলো এবারে পুরটা দিয়ে দাও। মুড়ি দিয়ে খাবো পাঁপড়ের সিঙ্গারা। কেমন লাগবে বলো তো? খুব ভালো লাগবে। তোমরা খাও, না খেলে করে খেয়ে দেখো। পাঁপড়টা এমনিতেই মুচমুচে, পাঁপড় দিয়ে মুড়ি খায়, তার সাথে আবার সিঙ্গারা তৈরি। দারুণ হবে। এটা একটু নরম হয়ে গেলে তাহলে এটা ভরা যায়, আর শক্ত হয়ে গেলে ভেঙে যাবে পাঁপড়।
হয়ে যাবে পাঁপড় তো, মানে এক সেকেন্ডও সময় লাগবে না। দাও আর তোলো, এবারে মুড়ির সাথে খেয়ে নাও। তোমাদের কেমন লাগলো আমার পাঁপড়ের সিঙ্গারা একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে জানিও কেমন। ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখো প্লিজ। এই দেখো পাঁপড়ের সিঙ্গারা। এখন রাখি, মুড়ি দিয়ে খাবো, নাহলে নরম হয়ে যাবে। এই দেখো ছোট পাঁপড়ের সিঙ্গারা, দেখেছো? এখন রাখলাম, টাটা, বাই বাই।